আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, আপনের তে ফর বালা, আবার ফরের থেকে জঙ্গল বালা। জঙ্গলে গেছে বাবিয়ে, যাওনে কয় বাঘে কয় তুই কোন শালা, বাবি কয় শালা না শালি। দর্শক, আমাদের উইঘুর মুসলিমদের কথা আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই। চীনের অভ্যন্তরে থাকা একটা মানচিত্রে আছে, দৃশ্যে আছে, কিন্তু সেখানে ভিতরে কি ঘটে সেটা দেখার মতো কিন্তু সুযোগ হয় না। কথা বলছি চীনের উইঘুর মুসলিমদের কতটা গোপনে চীন যে আস্তে আস্তে কনভার্ট করতেছে, সেইখানে কি ঘটতেছে এটা নিয়ে মাঝখানে খুব আলোচনা ছিল। আমি নিজেও 8-10টা ভিডিও করেছিলাম যে আমাদের মুসলিম ভাই বোন যারা আছে সেই উইঘুরে বসবাস করে, তাদের শরীরের বিভিন্ন অর্গান কিভাবে এরা মানে শেষ করে দেয় আপনারা জানেন। এমনকি সেখানে এমন একটা সিস্টেম করা হয়েছে আন্তর্জাতিক কোনো গণমাধ্যমকে ঢুকতে দেওয়া হয় না, টেকনিক্যালি কন্ট্রোল করা হয়। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি ইসাল যা করতেছে প্রকাশ্যে, তবে চীনারা করতেছে গোপনে। ইসলামিক স্টাইলের বৈশিষ্ট্য ধরে রাখা চীনের সর্বশেষ প্রধান মসজিদটিও তার গম্বুজ হারিয়েছে। পৃথিবীর যে কোনো দেশে মসজিদ থাকবে, তার গম্বুজ থাকবে, এটা তো সৌন্দর্য। আমি সাউথ কোরিয়াতে আছি, এখন বিশাল এক গম্বুজ আছে ভাই, এগুলো নিয়ে এদের কোনো ঝামেলা নাই। আমূল পরিবর্তন আনা হয়েছে এই মসজিদটির মিনারগুলোতেও। দেখলে মনে হয় যে একটা পুরানা মানে কি নতুন কোথাও আছে একটা বাড়ি, ছবিতে যা দেখছেন। বিশেষজ্ঞরা বলছেন এর মধ্য দিয়ে দেশটির মুসলমানদের উপাসনালয়গুলোকে চাইনিজ স্টাইলে করার জন্য একটি সরকারি প্রচারণা সমাপ্ত হলো। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইউনান প্রদেশের ছোট্ট শহরের সবচেয়ে বড় এবং জাঁকজমকপূর্ণ মসজিদ ছিল সাদিয়ানের গ্র্যান্ড মসজিদ। গত বছর পর্যন্ত 21,000 বর্গমিটারের এই ভবনটির মাথায় টাইলসের সবুজ গম্বুজ ছিল। একটি অর্ধচন্দ্র, চারটি ছোট গম্বুজ এবং উঁচু মিনারের সমন্বয়ে সজ্জিত ছিল এটি। 2022 সালের স্যাটেলাইট চিত্র দেখা যাচ্ছে মসজিদের প্রবেশপথটি উজ্জ্বল কালো টাইলস দিয়ে তৈরি একটি বড় অর্ধচন্দ্র এবং তারা দিয়ে সজ্জিত। অথচ এই বছরের স্যাটেলাইট চিত্র আপনার ছবিগুলো যদি দেখেন এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় বলা হয়েছে যে মসজিদের গম্বুজটি সরানো হয়েছে এবং হান চীনা স্টাইলের প্যাগোডার ছাদ দিয়ে তা প্রতিস্থাপন করা হয়েছে। মিনারটিকে ছোট করে প্যাগোডার টাওয়ারে রূপান্তরিত করা হয়েছে। কেবল অর্ধচন্দ্র এবং তারা টাইলসের একটা ছোট চিহ্ন দৃশ্যমান রয়েছে, যা একসময় সামনের ছাদকে চিহ্নিত করেছিল। সাদিয়ান থেকে 100 মাইলের কম দূরত্বে অবস্থিত ইউনানের আরেক ঐতিহাসিক মসজিদ নাজিয়াং এও সম্প্রতি সংস্কারের নামে এটাকেও এটার বৈশিষ্ট্য থেকে সরিয়ে ফেলা হয়েছে। 2018 সালে চীন সরকার আপনার 5 বছর মেয়াদি আমাদের ধর্মকে নিয়ে একটা পরিকল্পনা প্রকাশ করে। পরিকল্পনার একটি অংশ ছিল বিদেশি স্থাপত্য শৈলী প্রতিরোধ করা এবং আমাদের যে ধর্মের স্থাপত্য এটা চীনা বৈশিষ্ট্যে পূর্ণ করা। চীনা কমিউনিটির কমিউনিস্ট পার্টির ফাঁস হওয়া একটি মেমোতে দেখা গেছে স্থানীয় কর্তৃপক্ষকে আরও ভেঙে ফেলার এবং কম নির্মাণের নীতিমালা মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে।
চীন এমন সিস্টেমে সারা পৃথিবীর সাথে চলে যে এরা সবারই মিত্র দেখতে মনে হয়, কিন্তু তলে তলে এরা যে কি করে, উইঘুর নিয়ে যদি আপনারা একটু আর্টিকেলগুলো ইউটিউবে বা ফেসবুকে দেখেন তাহলে বুঝবেন। নীরবে নিভৃতে শেষ করে দিচ্ছে একটা জাতিরে, আজকে দাসত্ব বানায় রাখছে। কারে ভালো মনে করবেন? আরবিরা ঘুমাও ঘুমাও, আমরাও ঘুমাই।